তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে আমি দুইটা ক্যামেরা নিয়ে কথা বলবো, অনলি দুইটা ক্যামেরা, খুবই ভালো দুইটা ক্যামেরা আসছে আমার কাছে, আমি দেখাচ্ছি। দুইটা ক্যামেরার সাথে দুইটা ব্যাগ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মেরুন লেন্স ক্যামেরা। অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে মেরুন লেন্স ক্যামেরা চান। তো এই মেরুন লেন্সের আগে মডেলটা দেখেন, E zero five M two, E zero five M two. এই মডেলটা দেখেন, এটা কিন্তু একদম নতুন কন্ডিশন। এটা কিন্তু ডিসপ্লেটা হলো স্ক্যান টাচ, আসলে পোলিও খোলা হয়নি, একদম নতুন অবস্থায় রয়ে গেছে। এটা যারা যে মেরুন লেন্সে ভিডিও করতে চান, আমি মনে করি তাদের জন্য পারফেক্ট। যারা দেখেন নাই ভালো করে দেখেন, কাছে থেকে দেখেন। তো এখানে কিন্তু লাইটের সেটিং করতে পারবেন। আর এটা লেন্সটা খুব ভালো একটা লেন্স রয়ে গেছে, এটা কিন্তু খুবই ভালো একটা চমৎকার লেন্স। কত কত এটা লেন্সটা হচ্ছে আঠারো থেকে পঞ্চান্ন মেরুন লেন্স। এটা কিন্তু ডিএসএলআর কেউ পাইবেন না, মেরুন লেন্স ক্যামেরা ভিডিওর জন্য পারফেক্ট। অনেকে যে ব্লগিং করতে চান, ভিডিও করতে চান, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। ভালো করে দেখে দেন আপনি, এটা কিন্তু অনেক জুম হয়। এই যে দেখেন আমি হাত দিয়ে জুম করে দিলাম। এটা মেরুন লেন্স ক্যামেরা, মানে যারা এটা সম্পর্কে ধারণা আছে তারা মনে খুব ভালো জানে। আমরা যতটুকু পারলাম ততটুকু দেখালাম। আর এটা কিন্তু আরেকটা জিনিস দেখে দেন, এটা কিন্তু মাইক্রোফোন সাপোর্টিং। অনেকেই যে ভয়েস কন্ট্রোল করতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট। মেরুন লেন্স মডেল দিয়ে সাজলেই বুঝতে পারবেন। এটা সরাসরি মাইক্রোফোন সাপোর্টিং, অথবা অনেকে প্রজেক্টর চালাতে চান, এটাতে কিন্তু আপনার প্রজেক্টরও চালাতে পারবেন। হ্যাঁ, এখানে অনেক ফাংশন রয়েছে, ছবি উঠাইতে পারবেন, ভিডিও করতে পারবেন, লং ট্যাপ ডিসপ্লে এগুলা স্ক্যান টাচ। তো আমার কাছে নিতে পারবেন। এটার সাথে কি কি আছে আমি সব যদি দেখাই দেই, একটা চার্জার, একটা ব্যাটারি ভিতরে ঢোকানো রয়ে গেছে, আরেকটা ব্যাটারি আলাদা আছে, দুইটা ব্যাটারি অরিজিনাল, আর হুড আছে, ফিল্টার আছে, একটা ব্যাগ আছে, ফুল প্যাকেজ আমার কাছে নিতে পারবেন পঁচিশ হাজার টাকায় মেরুন লেন্স ক্যামেরা। এই প্রথম পঁচিশ সালের প্রথম অফার আমি দিয়ে দিলাম। এত কম দামে কেউ মেরুন লেন্স ক্যামেরা দিবেন না, কারণ মেরুন লেন্স ক্যামেরা কিন্তু অনেক চাহিদা বাংলাদেশে। মেরুন লেন্সের জন্য সবাই পাগল, যারা ব্লগিং করেন, টিকটক করেন, আর অনেকেই যেটাই করেন, এই এটার জন্য কিন্তু পারফেক্ট। এটা কিন্তু লাইভ চলে, লাইভ লাইভ দিয়ে আপনি সরাসরি কিন্তু কাজ করতে পারবেন। তো আমি এখন যাচ্ছি দ্বিতীয় ক্যামেরাতে। এটা কিন্তু পঁচিশ হাজার টাকা। আর আমাদের ঠিকানা যারা জানেন, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আছেন তারা তো জানি, আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমাদের ঠিকানা জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার, প্রোভাইডার মোহাম্মদ আব্দুর রহিম। আমি প্রশ্ন করতেছি, আমি এই শোরুমের মালিক। আমি বেশি অংশ প্রজেক্টর সেল করে থাকি, ক্যামেরা অল্প কিছু পাই, তারপর আমি দেখাতে চেষ্টা করি। তো এখানে আরেকটা ক্যামেরা আছে, এটা ফুল ফ্রেম ক্যামেরা। শুরুতেই দেখতে পাচ্ছেন একটা আমার কাছে, এটা হলো মডেলটা চব্বিশ একশো পাঁচ একটা লেন্স। এই লেন্সটা নতুন মূল্য পঁয়ষট্টি হাজার টাকা। এটা ফুল ফ্রেম, ডিএসএলআর ক্যামেরা ছাড়া বসবে না। আর এই ফুল ফ্রেম ক্যামেরাটা আমি দেখাচ্ছি, এই যে সিক্স ডি, এটা হলো দেখা দাও তো সিক্স ডি ক্যামেরা। এই বডিটা যদি আপনার আলাদা কিনতে চান পঁচাত্তর হাজার টাকা দাম, তো আর এই লেন্সটা কিনতে গেলে আপনার পঁয়ষট্টি হাজার টাকা দাম। দুইটা মিলিয়ে আজকে একটা প্যাকেজ দিয়ে দেবো, যেহেতু পঁচিশ সালে বললাম প্রথম অফার, আমি প্রথম অফারই দিয়ে দেবো। তো এই যে আমি সেট করলাম একটা প্রফেশনাল ক্যামেরা, দেখেন এটা ফুল প্যাকেজ আমরা দিচ্ছি মাত্র দুইটা মিলে পাঁচচল্লিশ হাজার টাকা। তারপরে শোরুমে আসলে আপনাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। এটা কিন্তু ফুল ফ্রেম ক্যামেরা, যারা জানেন সিক্স ডি সম্পর্কে তো ভালো রকম জানেন আমাদের সিক্স ডি কেমন জিনিস। আমি একটা ছবি উঠে দেখাচ্ছি আপনাদের, তো এদিকে দেখাই, এই যে একটা ছবি উঠালাম, আপনার ক্যামেরাটা দেখেন। তো এটা যারা ভিডিও করতে চান আমি মনে করি এটা ভিডিওর জন্য পারফেক্ট হয় বেশি। সিক্স ডি ক্যামেরা অনেক প্রফেশনাল ক্যামেরা, লেন্সটাই মনে হয় আপনার দুইটা মিলে যতটুকু হোক এটা প্রফেশনাল একটা ক্যামেরা। এটা যারা নিতে চান আমাদের কাছ থেকে মাত্র পাচ্ছেন পাঁচচল্লিশ হাজার টাকা। আর সরাসরি যদি শোরুমে আসেন সেক্ষেত্রে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য। তো আমি আবারও বলে দিচ্ছি আমাদের ঠিকানাটা, এটা জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। যারা আসবেন ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাদের যোগাযোগ করবেন, অথবা এই যে নাম্বারটা ট্যাগ করলেই পেয়ে যাবেন আমাদের সম্পূর্ণ ঠিকানা। আমাদের নাম্বার যদি বন্ধ থাকে তো আমাদের নাম্বার ট্যাগ করলে এই শোরুমের ঠিকানাটা আমাদের নাম্বারে দেওয়া আছে, গুগল ম্যাপে দেখবেন আছে। আর এই দুইটা দুইটা ক্যামেরা দিয়ে ভিডিও দিলাম।